আসসালামু আলাইকুম আমার প্রিয় এ ইউনিটের ভর্তি যোদ্ধারা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি জানি তোমাদের মনে অনেক বেশি দ্বিধাদ্বন্দ্ব চলছে এবং তোমরা অনেক বেশি টেনশনে রয়েছো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের ভর্তি পরীক্ষা কেমন হবে বা কোশ্চেন প্যাটার্ন কেমন হতে পারে। তো যারা ইতিমধ্যে হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তারা অনেকেই জানো যে আমার চ্যানেলে আমি ধারাবাহিকভাবে প্রত্যেকটি সাবজেক্ট ওয়াইজ কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, যারা নতুন, তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে মন থেকে অনেক ধন্যবাদ। আর যারা নতুন দেখছো ভিডিও, তারা যদি মনে হয় যে একটু সামান্য পরিমাণ উপকৃত হচ্ছ, অবশ্যই তোমার বন্ধুদেরকেও উপকৃত হওয়ার সুযোগ করে দিবে। ওকে, তো আমি আসলে আজকে তোমাদের সাথে বেশ কয়েকটি কনফিউজিং কোয়েশ্চেন নিয়ে কথা বলবো। এই প্রশ্নগুলো তোমাদের কাছ থেকেই পাওয়া। তোমরা আমাকে ইনবক্সে, পাশাপাশি হচ্ছে আমার ইউটিউব ভিডিওর কমেন্ট বক্সে অনেকে জানতে চাচ্ছ অনেক বিষয় সম্পর্কে। তো আমি ভাবলাম যে প্রত্যেককে একে একে প্রশ্নের উত্তর দেওয়া আসলে একটু ডিফিকাল্ট, তার চেয়ে বরং একটা ভিডিও আকারে সবাইকে দিয়ে দিই, যাতে হচ্ছে সবাই একই সাথে একই ভিডিওতে তোমাদের কনফিউজিং কোশ্চেনের অ্যান্সারগুলো একসাথে পেয়ে যেতে পারো। তো দেখো, আজকে যে কোশ্চেনগুলো আমি সাজিয়েছি এখানে, প্রথমত হচ্ছে এই ইউনিটের সিট সংখ্যা কত। অনেকেই জানতে চাচ্ছ যে এই ইউনিটের সিট সংখ্যা কত, এখনো তোমরা অনেকে জানো না। তারপরে হচ্ছে সবচেয়ে যে বেশি কোশ্চেনটা আমি পেয়েছি, 4th subject যেটা তোমাদের ছিল এইচএসসিতে, এর পরিবর্তে কোনটি দাগাতে হবে। আর তৃতীয়ত অনেকেই বলেছ যে ইংরেজি বা বাংলা দাগাতে হবে কিনা, মানে আমাদের 4th সাবজেক্টের পরিবর্তে ইংরেজি বা বাংলা দাগাতে হবে কিনা। আর আরেকটা প্রশ্ন যেটা অনেকেই করেছো সেটা হচ্ছে ম্যাথ দাগালে তুমি কি বায়োলজি রিলেটেড সাবজেক্ট পাবে কিনা। তো যাই হোক, চলো আমি একে একে আসি। হ্যাঁ, প্রত্যেকটা প্রশ্ন ধরে ধরে আমি তোমাদেরকে শেষ করছি, উত্তর দিয়ে তোমাদেরকে আমি একদম ক্লিয়ার করে দিব। হ্যাঁ, তো দেখো, প্রথমে এই ইউনিটের সিট সংখ্যা কত এটা আমরা একটু দেখে নিই। হ্যাঁ, তো আমি এটা দেখানোর জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে সার্কুলারটি রয়েছে সেই সার্কুলারটি ওপেন করে নিচ্ছি। হ্যাঁ, তো দেখো, এই সার্কুলারে তারা প্রত্যেকটা সাবজেক্টের, যেমন ধরো এখানে রসায়ন, পদার্থবিজ্ঞান, প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা করে সিট সংখ্যা কিন্তু এখানে দেওয়া আছে।
তো তোমরা চাইলে এখান থেকে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ সিট সংখ্যাগুলো দেখে নিতে পারো, ঠিক আছে? এবং এই ইউনিটের টোটাল যে সিট সংখ্যা তা হচ্ছে 860টি, ঠিক আছে? তো আমরা মোটামুটি তাহলে ফার্স্ট কোশ্চেন যেটা সেটা ক্লিয়ারলি দেখতে পেলাম, জানতে পারলাম যে এই ইউনিটের মোট সিট সংখ্যা হচ্ছে 60টি। ওকে, আচ্ছা, তো এখন আমরা সেকেন্ড যে কোশ্চেনটি আছে সেটা একটু দেখি। সেকেন্ড কোশ্চেনটি হচ্ছে 4th সাবজেক্টের পরিবর্তে কোনটি দাগাবো? আচ্ছা ঠিক আছে, এই প্রশ্নটি ক্লিয়ার করার জন্য আমি আবারও সার্কুলারে তো চলে যাচ্ছি। দেখো সার্কুলারে এখানে যে চার্টটি রয়েছে এই চার্টের মধ্যে দেখো ক্লিয়ারলি তোমার বলা আছে যে এই ইউনিটে যারা পরীক্ষা দিবে তাদের জন্য তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি অথবা ম্যাথ, এই যে চারটা তোমাদের সাবজেক্ট, এই ইউনিটের চারটি বা হচ্ছে সায়েন্সের যে মেইন চারটি সাবজেক্ট, এই চারটি সাবজেক্টের উপরেই পরীক্ষা হবে। এই চারটি সাবজেক্টের তোমার এই যে ম্যাথ বা বায়োলজি যে অপশনটি, এখানে তুমি যদি ইচ্ছা করো তোমার অপশনাল যে সাবজেক্ট ছিল সেটিকে তুমি দাগাবে না। যেমন ধরো তোমার অপশনাল ম্যাথ ছিল, তুমি ম্যাথ দাগাবে না, it's okay, no problem. তারপর তুমি যদি মনে করো যে আমি বায়োলজি দাগাবো না, ম্যাথ দাগাবো, সেটাও তুমি পারবে। মানে এক কথায় তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি অথবা ম্যাথ যে কোনো তিনটি সাবজেক্ট তুমি দাগাবে, তিনটি সাবজেক্টে পরীক্ষা দিলেই তোমার হয়ে যাচ্ছে। তো এই যে প্রশ্নটি, এই প্রশ্নটির সাথে আরেকটি প্রশ্ন, যেমন এই যে 4 নাম্বার যে প্রশ্নটি আমি এখানে লিখেছি, তোমরা এটা অনেকেই করেছো যে ইংরেজি বা বাংলা দাগাতে হবে কিনা। দেখো ভাইয়া, ওই আমি সার্কুলারে এই যে এখানে যে অপশনটি আছে দেখো, এখানে কিন্তু কোথাও এই ইউনিটের সাথে এই ইউনিটে কোন কোন সাবজেক্ট দাগাতে হবে, সাবজেক্টের বিষয় যে এখানে আছে, এখানে কোথাও কিন্তু ইংরেজি বা বাংলা লেখা নেই। মানে কোন কোন বিষয়ে পরীক্ষা দিতে হবে, পরীক্ষার বিষয় এখানে ইংরেজি বা বাংলা কোথাও লেখা নেই। এখানে রয়েছে এই সায়েন্সের টোটাল চারটি সাবজেক্টের কথা। তার মানে তোমার 4th সাবজেক্টের পরিবর্তে কোনোটি দাগাতে হবে না, বরং তুমি 4th subject না দাগালেও চলবে, অথবা তুমি 4th subject না দাগিয়ে অন্য একটি, যেমন তুমি চাইলে সেটাকে স্কিপ করে তোমার পছন্দ যেটা তুমি ভালো পারো, বায়োলজি বা ম্যাথ, সেটা তুমি দাগাতে পারো। আমার মনে হয় এই জিনিসটা তোমরা ক্লিয়ার হয়েছো। সাথে ইংরেজি বা বাংলা দাগাতে হবে কিনা এটাও ক্লিয়ার হয়েছে, তাই না? ওকে, তো এখন আমি আসি লাস্ট কোশ্চেন। লাস্ট যে কোশ্চেনটি তোমাদের অনেক বেশি কনফিউজিং লাগছে তোমাদের কাছে, সেটা হচ্ছে যে ভাইয়া আমি যদি ম্যাথ দাগাই, ম্যাথ দাগালে কি বায়োলজি রিলেটেড সাবজেক্ট পাবো কিনা, বা আমি যদি বায়োলজি দাগাই তাহলে বায়োলজি দাগালে biology related sorry math related subject পাবো কিনা? তার মানে ম্যাথ দাগালে বায়োলজি রিলেটেড অথবা বায়োলজি দাগালে ম্যাথ রিলেটেড সাবজেক্ট পাবো কিনা, এটা একটা তোমাদের প্রশ্ন। তো দেখো, এটাকে ক্লিয়ার করার জন্য ভাইয়া আমি আবারও সেই সার্কুলারে যাচ্ছি। দেখো, তো সার্কুলারে এখানে এই যে তোমরা বক্সটি বা এখানে যে চার্টটি রয়েছে, এই চার্টে তুমি একটু ভালোভাবে দেখে নাও। এখানে দেখো রসায়ন, তারপর হচ্ছে তোমার অণুজীব, তারপর হচ্ছে ফার্মেসি, তারপর উদ্ভিদ বিজ্ঞান, তারপর হচ্ছে তোমার প্রাণী বিজ্ঞান। এখানে দেখো প্রত্যেকটি শর্তাবলী যে দেওয়া আছে, কোথাও কিন্তু এখানে ম্যাথের কথা বলা নেই। তার মানে তোমার এই সাবজেক্টগুলো পেতে হলে এই সাবজেক্টের জন্য তোমার অবশ্যই জীববিজ্ঞান লাগছে, রসায়ন লাগছে, তারপরে হচ্ছে পদার্থবিজ্ঞান লাগছে এবং ইংরেজি লাগছে। তার মানে তোমার ম্যাথ তারা দেখছে না। এক কথায় তুমি যদি ম্যাথ রিলেটেড সাবজেক্ট পেতে চাও তাহলে তোমার ম্যাথ দাগাতে হবে এবং ভর্তি পরীক্ষায় তোমাকে অবশ্যই ম্যাথে 30% মার্ক পেতে হবে, তাহলেই কেবল তুমি গণিত রিলেটেড সাবজেক্টগুলো পড়তে পারবে। তো দেখো ম্যাথ রিলেটেড সাবজেক্টগুলো কি কি, ম্যাথ দাগালে তুমি কি কি সাবজেক্ট পেতে পারো। প্রথমত রসায়ন। রসায়ন যদি পেতে চাও তাহলে রসায়নে তোমার এইচএসসি পরীক্ষায় A- থাকতে হবে, গণিতে বি এবং পদার্থবিজ্ঞানেও বি থাকতে হবে। আর যদি গণিত সাবজেক্ট বা ম্যাথ, যেটা ম্যাথ যদি পেতে চাও পিওর ম্যাথ, তাহলে তোমার এইচএসসি পরীক্ষায় অবশ্যই A- থাকতে হবে। আর পদার্থবিজ্ঞান যদি পেতে চাও তাহলে পদার্থবিজ্ঞানেও এ থাকতে হবে এইচএসসিতে এবং গণিতেও এইচএসসিতে এ থাকতে হবে। পরিসংখ্যান পেতে চাইলে এইচএসসি পরীক্ষায় ম্যাথে তোমার A- থাকতে হবে। আর কম্পিউটার সায়েন্স বা সিএসসি যদি পেতে চাও তাহলে সকল বিষয়েই তোমাকে এ থাকতে হবে, কোনো বিষয়ে এর নিচে থাকলে তাহলে তুমি সেই সাবজেক্ট পাবে না। তো এই গেল মোটামুটি তোমার গণিত রিলেটেড সাবজেক্ট। আর বায়োলজি রিলেটেড সাবজেক্ট পেতে চাইলে তোমার কিন্তু বায়োলজি দেখাতে হবে, কারণ দেখো এখানে তুমি বায়োলজি রিলেটেড যে সাবজেক্টগুলো আমি দেখালাম, বললাম যে ফার্মেসি, হ্যাঁ, তারপর হচ্ছে তোমার এখানে অণুজীব, তারপরে উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান, এখানে তাদের যে শর্তাবলী, এই শর্তাবলীর কোথাও কিন্তু তারা এটা উল্লেখ করেনি যে ম্যাথও এত পেতে হবে। ম্যাথে কিন্তু কোথাও বলে নেই যে ম্যাথে এত পেতে হবে। তো ম্যাথে তোমার যেহেতু নাই, তার মানে হচ্ছে ম্যাথ নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, ঠিক আছে। তাদের ইংরেজিতে এটা একটা ক্রাইটেরিয়া, এটা একটা শর্ত তারা দিয়ে দিয়েছে, পাশাপাশি এই ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির শর্ত তারা দিয়ে দিয়েছে। বুঝতে পেরেছ? আশা করি তোমরা এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো এখন টোটালি ক্লিয়ার হয়েছ। এরপরেও যদি তোমাদের আরও কোনো প্রশ্ন থাকে বা আরও কোনো কিছু জানতে চাও তাহলে অবশ্যই আমার ইউটিউবে কমেন্ট করবে, ইউটিউবের ভিডিওর নিচে কমেন্ট করে দিবে, অথবা আমার যে ফেসবুক পেজটি রয়েছে, আমি ফেসবুক পেজের লিঙ্কটা তোমাদেরকে হচ্ছে দিয়ে দিব, আমার ডিসক্রিপশন বক্সে থাকবে। সেই পেজে তোমরা যুক্ত হয়ে সেখানে তোমরা যে কোনো ধরনের প্রশ্ন আমাকে করতে পারবে এবং চাইলে তোমরা ইনবক্সেও করতে পারো, কোনো সমস্যা নেই। তবে ইনবক্সের চেয়ে আমার মনে হয় তোমরা কমেন্ট করলে সেটা ভালো হয়, ঠিক আছে? তো আমি তোমাদেরকে আপ টু ডেট রাখার চেষ্টা করব যে কোনো ইনফরমেশন দিয়ে এবং তোমাদের প্রশ্নগুলোর উত্তর দিয়ে। তো তোমরা ভালোভাবে প্রিপারেশন নাও এবং আমি তোমাদেরকে ধারাবাহিকভাবে যেভাবে ক্লাস দিয়ে আসছিলাম সেভাবে দেওয়ার চেষ্টা করব। তো সে পর্যন্ত তোমরা ভালো থাকো এবং তোমাদের প্রস্তুতিকে তোমরা আরো বেশি শানিত করো। ওকে, তো আল্লাহ হাফেজ।